বৈশাখ মানেই থাকবে কালবৈশাখীর ঝড় তুফান, আর তুফানের পরেই থাকবে আম কুড়ানো। এটাই হলো বাঙালির একটা চিরচরিত রূপ এবং প্রথা। তো যাই হোক, আজকের বৈশাখ মাসের শুরুতেই কালবৈশাখীর ঝড় শুরু হয়ে গেল। যাই হোক, আমরা হলাম বাঙালি, বাঙালির বৈশাখী কিছু ছোটোখাটো আয়োজনও থাকবে না তা কী করে হয়। তো আমাদের বৈশাখী আয়োজনে যা যা ছিল, আমি প্রথমে একটা মুরগির ডিম, দুটো হাঁসের ডিম আর চারটা আলু সেদ্ধ করে নিলাম। আর এরপর সে কয়েকটা মসুর ডাল, একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে সেদ্ধ করে নেব। বাঙালি মানে একটু ভর্তা হবে না তা কী করা হয়, বৈশাখী বলে কথা দাও। আর এদিকে ছোটো ছোটো ইলিশের বাচ্চাগুলো নুন, হলুদ আর লাল মরিচের গুঁড়ো মাখিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। এই ফাঁকে ডালটা সেদ্ধ হয়ে গেলেই তুলে দিব তেলের ভিতর। ইলিশ তো ইলিশ হোক, সেটা বড় কি ছোট। ডালটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তেল গরম করে প্রথমে কয়েকটা শুকনো মরিচ একটু মুচমুচে করে লাল লাল করে ভেজে নেব। মরিচটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলছি। এবার দুমুঠো পেঁয়াজ কুচি এর ভিতরে কিছুটা সময় নেড়ে চেড়ে ভেজে একটু নরম করে নিব। কাঁচা পেঁয়াজের ভর্তাটা বেশিক্ষণ রাখা যায় না। আর দ্বিতীয় হচ্ছে কাঁচা পেঁয়াজের ভর্তা আমাদের ঘরে তেমন কেউ পছন্দ করে না, বলে কাঁচা পেঁয়াজের গন্ধ আসে। সেজন্য একটু পেঁয়াজটাকে তেলে ভেজে নরম করে নিলে গন্ধটা চলে যায়, তখন ভর্তাটাও কিন্তু খেতে ভীষণ মজা হয়। কাঁচা পেঁয়াজের ভর্তার টেস্ট আলাদা, এভাবে ভর্তা করলেও টেস্ট আলাদা। এখন যার যার সুবিধা অনুযায়ী ঘরের পরিবারের লোকের রুচি অনুযায়ী কিন্তু সে সে ভর্তা বা যে কোনো খাবার তৈরি করবে, এটাই স্বাভাবিক। এরপর যে তেলের ভিতরে মাছগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে মুচমুচে করে ভেজে নেব। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, প্রিয় ভিও ভিউয়ার্স ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাচ্ছি পহেলা বৈশাখের শুভ নববর্ষের শুভেচ্ছা। আর আশা রাখবো সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর সামনের দিনগুলো, আগামী বছরগুলো যেন সবার ভালো থাকে, সকলের মন মানসিকতা অনেক ভালো যায়, সেই জন্য প্রার্থনা করে ও রব্বুল আলামিনের কাছে। তো মাছগুলোকে উলট পালট করে আমি ভেজে নামিয়ে নিচ্ছি। বাকি যে মাছগুলো আছে সেগুলো সেমভাবেই ভেজে নেব। আর হচ্ছে মাছের কিছুটা তেলও নিব, কারণ এই মাছ ভাজার তেলটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো অনেক কিছু করে চলে আসলাম। এরপর যে একটু ভর্তা বানানোর পালা। মরিচগুলো যেহেতু নরম হয়ে যাবে আমার ভর্তা বানাতে বানাতে, সেজন্য আগেই আমি একটু ক্রাশ করে রাখলাম বা ভেঙে রাখলাম। নুন দিয়ে মরিচ আর পেঁয়াজগুলোকে মেখে নিচ্ছি। আর বাঙালির ভর্তা সরিষার তেল থাকবে না তা কী করে হয়, সরিষার তেল ছাড়া তো ভর্তা ভাবাই যায় না। তো সরিষার তেল দিয়ে ভর্তাগুলো মেখে নিলাম। মরিচের ভর্তা রেখে আবার এগুলাকে আবার ভাগ ভাগ করলাম। তো প্রথমে হচ্ছে আমি একটা হাঁসের ডিমে ভর্তা করে নিচ্ছি। সবগুলো একসাথে করব না, কারণ হচ্ছে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ইভেন হচ্ছে কারেন্ট নেই, এ তুফানের সাথে সাথে কারেন্টও চলে গেছে, কখন আসে কোনো ঠিক নেই। তো একটা ডিম ভর্তা করে নিলাম আর কয়েকটা আলু ভর্তা এখন করে নিচ্ছি।
ভর্তা ভাত মানেই হলো বাঙালির প্রিয় খাবার, সেটা যতই কোটিপতি থাকুক না কেন আর গরিব থাকুক না কেন। আলুর ভর্তাটা করে নিয়ে এবার মসুর ডালের ভর্তাটা করে নিচ্ছি। মসুর ডালের ভর্তাটা হয়ে গেছে। এবার যে একটা মিক্সড ভর্তা করব। মিক্স ভর্তা হচ্ছে আলুর ভর্তা, ডালের ভর্তা, ডিমের ভর্তা, মরিচ ভর্তা, আর হচ্ছে ডিমের একটা কুসুম ছিল। আমার মেয়েটা তো মুরগির ডিমের সাদা অংশটুকু খায়, যে কোনো ডিমের কুসুমটা খায় না, সেটা দিয়ে মিক্সড একটা ভর্তা করে নিলাম। এই মিক্সড ভর্তাটা কিন্তু অনেক মজা হয়। হয়ে গেল আমার ভর্তা বানানো। এরপর যে বাচ্চাদের নিয়ে খাওয়ার পালা। দেখতে কিন্তু বেশ ভালো লোভনীয় হয়েছে। যারা যারা দেখবেন অবশ্যই খেতে ইচ্ছে করবে, একটু খিদা লেগে যাবে, তার জন্য আমি খুবই দুঃখিত, কারণ কাউকে আমি দিতে পারলাম না। এদিকে আমার মেয়ে বলতেছে আমার প্লেটে একটা ভিডিও করে দাও, ভিডিও তো বুঝ, তো ওকে আমি ডাল সেদ্ধ দিয়ে মেখে ভাত দিলাম, সেটা দিয়েও খাচ্ছি। এদিকে মাছ ভাজা আর একটু তেলও নিয়ে আসলাম। তো আমার ছেলে গরম ভাত খাবে, ও পান্তা খাবে না, তো ওকে আমি মাছ ভাজা এবং বলে মাছ ভাজা তেল দিয়ে ভর্তা দিয়ে ভাত দিয়ে দিলাম। আর এটা হলো ফাইনালি আমার পান্তা ভাত, মরিচ, মাছ ভাজা, চার রকমের ভর্তা, পাঁচ রকমের ভর্তা। তো কেমন হলো অবশ্যই জানাবেন, লাইক করবেন প্লিজ, একটি কমেন্ট করে যাবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন রাব্বুল আলামিনের কাছে অশেষ প্রার্থনা করি সকলের দিনগুলো, সামনের দিনগুলো ভালো যাক, ভালো কাটুক, সবাই সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।